হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা উঠে চা বিস্কুট খেয়ে এখন হচ্ছে বিছানাটা গোছাচ্ছি। বিছানাটা অন্যান্য দিন মাই গোছায়, কারণ মায়ের নাকি আমার বিছানা গোছানো পছন্দ হয় না। তো সেই কারণে মা বলে তোকে গোছাতে হবে না, আমি গুছিয়ে নেবো। আর আজকে হচ্ছে ভাইয়ের, এর আগের দিন ভিডিওতে বলেছিলাম ভাইয়ের মাথা ফেটে গেছে, তো আজকে হচ্ছে ভাইয়ের ড্রেসিং ছিল, তো মা হচ্ছে ভাইকে নিয়ে ড্রেসিং করাতে গেছে। তো সেই জন্য আজকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানা থেকে সব বালিশ টালিশ নামিয়ে বিছানাটা ভালো করে এদিক ওদিক করে বিছানাটা গুছিয়ে নিলাম। তো এরপর হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নেবো। ঘর ঝাড়টা মাই এখন দিয়ে দেয়, আগে আমি দিতাম, আবার মাও দিত, কিন্তু এখন প্রায় দিন বলতে গেলে মাই দিয়ে দেয়। তো আমি হচ্ছে ঘরটা এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমি এত নোংরা বের করার পরও মা এসে আবার ঘর ঝাড় দিয়েছে, আরও ভিতর ভিতর থেকে ঘর ঝাড় দিয়েছে, আরও নোংরা বেরিয়েছে। মা বলছে এই কারণেই আমি ঘরটা ঝাড় দিয়ে দিই, তুই ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দিতে পারিস না। আমি বলছি আমি অনেক কিন্তু ভালো করে এদিক ওদিক থেকে আনাচে কানাচে থেকে ঘরটা ঝাড় দিয়েছি। তো মা আরও আর কি আরও ভালো করে ঝাড় দিয়েছে, হয়তো সেই কারণেই আরও নোংরা বেরিয়েছে। আর এখন হচ্ছে ছাদে এসে জামা কাপড় কিছু মেলছিলাম, তারপরে নিচে গিয়ে হচ্ছে একটুখানি চানাচুর মুড়ি খেয়ে নিয়েছিলাম তেল দিয়ে। তো তারপরে এখন দেখো দুপুরবেলা কী কী রান্না হবে। ওদিকে হচ্ছে পেঁয়াজ দিয়ে ডাল হয়েছে, আর এদিকে হচ্ছে মাছ হবে। এইগুলো সে বাপি নিয়ে এসেছিলো পাবদা মাছ, তো পাবদা মাছ রান্না হবে। আর আমার ভাই কোনো মাছই খায় না, সেজন্য ভাইয়ের জন্য অলওয়েজ কাতলা কি রুই এই মাছ ওর জন্য নিয়ে আসতে হয়। তো এইদিকে হচ্ছে এগুলো দেখো ফুচকা পাঁপড়, তো ভাই খাবে বলে মা ভেজেছিল, আর আমি ওই থেকে নিয়েছি। আর এদিকে ভাইয়ের ওই মাছটা ভাজা হচ্ছে। এর আগের অনেক যত আমি অনেক ব্লগে আর কি বলেছিলাম যে আমার ভাই কোনো মাছই কিন্তু খেতে চায় না, সব সময় শুধু রুই কাতলা রুই কাতলা এগুলো ছাড়া কিন্তু কোনো মাছ খায় না। আর এখন তবুও দেখি একটু একটু চিংড়ি মাছটা খায়, কিন্তু অন্যান্য ইলিশ মাছ বলো, পাবদা মাছ বলো, বা বোয়াল মাছ বলো, বা যে কোনো, বা আবার ভোলা মাছ বলো, কোনো মাছই খেতে চায় না, জানি না কেন। তো ওদিকে হচ্ছে আর করেছিল পাতা বাটা। আর এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। সন্ধেবেলায় হচ্ছে ওদিকে ওই চকোপাইগুলো আর কি খাচ্ছিলাম, ওই লোটে চকোপাই যেগুলো বলে ওগুলো। তারপরে হচ্ছে একটুখানি চাউমিন খাচ্ছিলাম, আর ওটা তখন হচ্ছে ভাই খেয়েছিল, আর তারপরে হচ্ছে আমি এখন খাচ্ছিলাম। তো এটা খেতে খুবই কিন্তু সুন্দর, মানে ভাইয়ের তো এটা ভীষণ পছন্দ, আবার আমারও খেয়ে খুবই ভালো লাগছে। আর মা হচ্ছে এদিকে আর কি টিভি দেখছে, আর ভাই হচ্ছে এদিকে শুয়ে আছে, শুয়ে শুয়ে একটু এখন ফোন দেখছে। তো আর আমিও আর কি বসেই আছি। তো আমি বসেছিলাম, বসে থেকে থেকে আজকে শ্যাম্পু করেছিলাম, সে কারণে মাথায় একটুখানি সিরাম দিলাম। তো সিরাম দিয়ে চুলটা বিনুনিও করে নিয়েছি। আর এখন হচ্ছে রাতে খেয়ে নেবো, আম দিয়ে হচ্ছে রুটি খাবো। আর এবারের গাছে তো সেরকম আমাদের আম হয়নি, একটা গাছে সবেমাত্র আম হয়েছে, আর ওই জন্য এবারে আম খাওয়াটাও খুবই কম হচ্ছে। আর এদিকে হচ্ছে দুপুরে পাবদা মাছ করেছিল, সেটাই খাচ্ছি। তারপর রাতে হচ্ছে একটা সিট মাস্ক লাগিয়েছিলাম। তো দেখো কেমন ভূতের মতো দেখতে লাগছে। তো আজকের ব্লগটা খুবই ছোট ছিল, আর এখানেই শেষ করছি ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।